আসসালামু আলাইকুম। একটা কোম্পানির কিছু লোক আমার সাথে রাগ হচ্ছে। কেন রাগ হচ্ছে? তারা আমাকে একটা ছবি দিছে, ছবি দিয়ে আমাকে বলতেছে যে ভাই এই লোকটা হচ্ছে প্রতারক, হ্যাঁ এই লোকটা আমাদের প্রায় আশি থেকে নব্বই হাজার রিঙ্গিত নিয়ে আসে ব্যাগে গেছে। কিভাবে ব্যাগে গেছে? কারণ কোম্পানি আমাদের ওর কাছে টাকা দিত প্রতি মাসে আমাদেরকে দেওয়ার জন্য, সেই লোকটা আমাদেরকে প্রতি মাসে টাকা দিয়ে ফেলতো, কিন্তু গত মাসের টাকা আমাদেরকে দেয়নি। কোম্পানি যখন তাকে টাকা দিছে সে কি করছে, সমস্ত টাকা নিয়ে বাইকে গেছে গা। এখন এই যে ছবিটা দিছি, এই ছবিটা নিয়ে একটু কথা বলেন। দেখেন ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, মাইন্ড করবেন না। আমি সবসময় দালালদের বিপক্ষে কথা বলি, প্রতারকদের বিপক্ষে কথা বলি। আপনি যদি কোনো বিপদে পড়েন সেই বিষয় নিয়ে আমি কথা বলি, কেন আপনি বিপদে পড়ছেন, কার কারণে বিপদে পড়ছেন। কিন্তু ভাই একটা ছবি দিয়ে একজন মানুষকে খারাপ প্রমাণ করা যায় না। কথা কি বুঝতে পারছেন? রাগ করেন না, আমি বুঝতে পারছি লোকটা হচ্ছে প্রতারক, কিন্তু তার ছবিটা দিয়ে আমি কিভাবে কথা বলবো? আমার কাছে তো আপনারা নির্দিষ্ট ডকুমেন্ট দিবেন। হ্যাঁ দেখেন আমাদের বস, বসে এই কথাগুলো বলছে, বসের মুখ থেকে শোনেন। হ্যাঁ বসের একটা ভিডিও ফুটেজ আমার কাছে আপনারা পাঠাইতে পারেন, ভাই এটা হচ্ছে বসের ভিডিও ফুটেজ, কিংবা আপনারা একসাথ হয়ে হ্যাঁ একটা ভিডিও করতে পারেন, সেখানে আপনাদের বস থাকবে, বসও বলবে যে লোকটা প্রতারক, লোকটা আমার ওয়ার্কারের টাকা নিয়ে ভেগে গেছে। শুধু শুধু কেন নিচে এসে আমাকে গালিগালাজ করতেছেন আমি বুঝতেছি না। আপনারা একটা ছবি দিবেন, সে ছবি দিয়ে তো একটা মানুষকে প্রমাণ করা যায় না সে লোকটা খারাপ। ধরেন একটা কথা বলি, আপনার একটা ছবি আমি এখানে দিছি, দিয়ে বলতেছে ভাই লোকটা খারাপ, লোকটা এক লোকটা মানে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে গেছে গা, হ্যাঁ লোকটাকে যেখানে পাবেন সেখানে গ্রেপ্তার করবেন, পুলিশে ধরিয়ে দেবেন। এখন এই লোকটা যদি এই কাজটা করে না থাকে, আমি জানি না করছে কিনা, যদি করে না থাকে সে তো উল্টা আমার বিপক্ষে মামলা করতে পারে। তখন তো ভাই দেখা গেছে কি জানেন, আপনি আর মানে ফেসবুক ব্লক করে দিয়ে বসে থাকবেন, আমার সাথে আর যোগাযোগ করবেন না। তাহলে আমাদেরকে একটা কাজ করতে হলে একটু চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, প্রমাণ দিয়ে কাজ করতে হয়। আমি এতদিন পর্যন্ত যতগুলো ভিডিও করে আসছি সমস্ত ভিডিওতে ভাই আমি প্রমাণ দিয়ে কথা বলছি। আমি বুঝতে পারছি লোকটা চোর, আপনাদের কথা শুনে সেটা বোঝা গেছে, লোকটা হচ্ছে ডাকাত, লোকটা হচ্ছে যে প্রতারক, আপনাদের সাথে প্রতারণা করছে। কিন্তু ভাই সুনির্দিষ্ট প্রমাণ লাগবে, তাই না? আমি আপনাদেরকে বলছি, আমার কাছে যদি কখনো আপনার ভিডিও ফুটেজ পাঠান, একটা জিনিস মনে রাখবেন যে শুধুমাত্র একটা ছবি ফাটাবেন না। সেই লোকটা যে সোর্স ছিল, সেই লোকটা যে ওখানে দীর্ঘদিন পর্যন্ত কাজ করছিল, কিংবা সবাই সাক্ষাৎকার নিয়ে আপনাদের যে বস আছে বসের সাক্ষাৎকার নিয়ে একটা ভিডিও দেবেন, প্রয়োজন আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন ওই ভিডিওতে, অমুক জায়গায় অমুক জায়গায় ইয়াতে ঘটনাটা ঘটছে, তাহলে আমি সেটা প্রচার করতে পারবো। প্রচার করতে আমার কোনো সমস্যা নেই। শুধুমাত্র একজন লোককে একটা ছবি দিয়ে তো আমি তাকে বেইমান বানাইতে পারি না। সেই লোকটা যদি আমাকে বলে আমি যে বেইমান, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? একটা ছবি দিয়ে কি একজন মানুষকে বেইমান প্রমাণ করা যায়? যায় না। এখন আপনারা বলতেছেন যে ভাই অন্য অন্য ইউটিউবাররা তো যারা সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলে, যারা দেখা গেছে মালয়েশিয়ার সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে, তারাও তো কথা বলতেছে। ভাই তারা কথা বলতেছে তাদের জায়গা থেকে।
হ্যাঁ, তারা প্রমাণ দিয়ে হয়তো প্রমাণ দিতে পারতেছে না। আমি দেখছি তারা কখনো প্রমাণ দিতে পারে নাই। আমি যা দুই একটা ভিডিও দেখছি প্রমাণ দিতে পারে না, শুধুমাত্র একটা ছবি দিয়ে কথা বলতেছে, কিন্তু প্রমাণ তো লাগবে। সে কত হাজার ইঙ্গিত নিয়ে গেছে, হ্যাঁ, বস যে ডকুমেন্ট দিছে সে ডকুমেন্টের কিছু কাগজপত্র লাগবে, সেগুলো তো লাগবে, তাই না ভাই? কেন শুধু শুধু ভাই, মানে যখন একটা ভিডিও আপনাদের পক্ষে যায় তখন আপনারা আমাকে বাহাবা দেন, যখন ছোট্ট একটা ভিডিও আপনাদের বিপক্ষে চলে যায় তখন এসে আমাকে গালিগালাজ করেন। এটা কি কোনো মানবতা হইল বলেন? হ্যাঁ, তাই যদি কোথাও কোনো প্রতারণার শিকার আপনারা হন, চেষ্টা করবেন যে সুনির্দিষ্ট ডকুমেন্টগুলো আমাকে দেওয়ার জন্য। হ্যাঁ, সুনির্দিষ্ট ডকুমেন্ট দিলে আমার কথা বলতে কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। আল্লাহ হাফেজ।